সালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, এখানে স্বাদও কমতি থাকবে না। কড়াইয়ে আমি প্রথম গুড় দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম। এখন কড়াইয়ে আমি স্বাদের জন্য কিছু মশলা ব্যবহার করব। এখানে একটি তেজপাতা দিয়ে দিলাম। এরপর কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। আর পিঠা গুলিতে নারকেল কোরানো না দিলে একটা খেতেও ভালো লাগবে না, তাই আমি নারকেল কোরানটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আটাগুলো ঠান্ডা হলে হাত দিয়ে মেখে দিব। এখানে যে মশলাগুলো ব্যবহার করছি এগুলো এখন ফেলে দিতে হবে। পিঠা আপনারা অনেক পদ্ধতিতে খেয়েছেন, কিন্তু এই পদ্ধতিতে একবার খেয়ে দেখুন, কোনো রকম ঝামেলা মনে হবে না। আপনাদের কাছে চালেরটা যদি না থাকে তাহলে আটা বা ময়দা দিয়েও করতে পারবেন। এখন ফ্রাই প্যানে পিঠাগুলো লাল লাল করিয়া ভেজে নিব। পিঠাগুলো মুচমুচে করে ভেজে নিব। ভাজানোটা ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না, তাই অবশ্যই ভালো লাল করিয়া ভেজে নেবেন। এগুলো অবশ্যই 10-15 মিনিট ধরে ভেজে নেবেন। এখন এগুলো ভাজা শেষ। আমি আগে থেকে গুড়ের শিরা তৈরি করে রাখছি। যদি আপনারা মন চায় আপনারা শুকনাও খাবেন। আমি আগে থেকে গুড়ের শিরা তৈরি করে রাখছি। এখন এটা পিঠার উপরে দিয়ে দিব। পিঠাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচা হয়েছে। আর আপনারা যে যেখান থেকে দেখবেন এবং কমেন্ট করে শেয়ার করে জানাবেন।